আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগতম। আজকে কিছু কথা বলবো বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজকে নিয়ে। কেন তারা হচ্ছে মিডিয়ার যে একটা লাইমলাইট আছে বা বর্তমান রাজনীতিতে সকল ছাত্র সমাজ বা সকল রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোই খুবই অ্যাক্টিভ এবং তাদের মিডিয়াতে কিন্তু তাদের খুবই একটা তৎপরতা থাকে। এর কয়েকটা কারণ আছে। একটা তাদের ভালো কাজ, আর আরেকটা তাদের হচ্ছে বিভিন্ন মিডিয়ার সমালোচনা বা বিভিন্ন কুকর্মের কারণে কিন্তু তারা মিডিয়াগুলোতে থাকে। তো বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ কেন মিডিয়া লাইমলাইটে খুব কম থাকে বা কেন তারা অ্যাক্টিভ না? তা আমি আপনাকে বলবো যে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ তাদের কার্যকলাপের যে অ্যাক্টিভিটিস আছে, আমি বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের ক্ষুদ্রতম একটা কর্মী হিসাবে এই জিনিসটা বলে দিই যে আমাদের কেন্দ্রীয় কমিটি থেকে বা আমাদের চেয়ারম্যান মিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই, আমাদের দলের যে চেয়ারম্যান, তার নির্দেশনায় বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ কাজ করেন এবং তার বাইরেও বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের একটা স্বাধীন মতপ্রকাশের জায়গা আছে। যেরকম আমি একটি থানার সদস্য সচিব হিসাবে আমার মত প্রকাশ করার জন্য সর্বোচ্চ পরিমাণ স্বাধীনতা আমি পাই, যেটা আমি আমার মনে হয় না অন্য কোনো ছাত্র সংগঠন বা অন্য কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের এতটা স্বাধীনতা আছে। আমার এই জিনিসটা হচ্ছে স্ট্রং প্লেসমেন্ট, স্ট্রং হচ্ছে পয়েন্ট। তো এখন দেখা যায় আমার কোশ্চেন তো ছিল মিডিয়া নিয়ে, কেন এখানে আসলাম, তো বলি একটু সময় লাগবে, সব বললে হচ্ছে পেয়ে যাবেন। কারণ আমি যদি আজকে অন্য কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হতাম, তাহলে আমার ওই ছাত্র সংগঠনকে শক্তিশালী করার জন্য বা ওই ছাত্র ছাত্র সংগঠনের ফান্ড শক্তিশালী করার জন্য আমার বিভিন্ন তৎপরতা চালাতে হতো। তা আমার হয়তো বা আমার কোনো নির্দিষ্ট অ্যামাউন্টের পরিমাণ আমার যেই এরিয়া আছে, যেই এরিয়ায় আমি দায়িত্ব পালন করি, ওইখান থেকেই তাদেরকে ফান্ডে ডোনেশন করতে হতো। সেটা যেভাবেই হোক না কেন, সেটা হইতে পারে চাঁদাবাজি, টেন্ডারবাজি বা কারো উপর জুলুম করে হোক না কেন। সো আমি এই জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমার যে ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ, এখান থেকে তারা আমাকে যথেষ্ট পরিমাণ স্বাধীনতা দিয়েছে। কারণ এখন পর্যন্ত বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ আমাকে কখনো চাপ প্রয়োগ করে নাই যে তোমার রাজনীতি করতে হলে এতজন কর্মী নিয়ে উপস্থিত হতে হবে। যদি আমাকে কোনো দিন এই পরিমাণ ফোর্স করা হতো, সেক্ষেত্রে দেখা গেছে যে আমার চাঁদাবাজি করা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। কারণ আমার খরচা আমি সর্বোচ্চ পাঁচ থেকে দশজন কর্মী চালাতে পারবো। চালাতে বলতে হচ্ছে যে যাতায়াতের যে খরচটা এটা দিতে পারবো, চা বা চা খাওয়ার একটা আড্ডার একটা খরচ দিতে পারবো। কিন্তু আমার পক্ষে তো একশো কর্মীকে কোথাও মুভমেন্ট করানো বা কোথাও গিয়ে একটা হট্টগোল করানো পসিবল হবে না।
সো বাংলাদেশের জাতীয় ছাত্র সমাজ আমাকে এই স্বাধীনতা দিয়েছে যে তুমি তোমার জায়গা থেকে যতটুকু অ্যাওয়ারনেস, আমাদের ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই কিন্তু টেন্ডারবাজি, চাঁদাবাজি বা বিভিন্ন মুভ করার জন্য ছাত্র সমাজের বা সংগঠন তৈরি করেনি। তিনি করেছে যে সাধারণ ছাত্র যারা আছে, যারা চিন্তা করে যে আগামী যে প্রজন্ম আছে বা এখন যারা নেতৃত্ব দিচ্ছে, আগামীতে তারা আগামী দশ বছর পাঁচ বছর পরে তারা নেতৃত্ব দেওয়ার জন্য সক্ষম না, আগামীতে বিশ্ব পরিমণ্ডলে তারা রিপ্রেজেন্ট করতে পারবে না বাংলাদেশকে, সেজন্য ছাত্র সমাজকে ওপেন করে রেখেছে যে কোনো ছাত্রের জন্য। কারণ আমাদের কিন্তু মতাদর্শ একটাই, আগামীতে সবার আগে আমরা এই বাংলাদেশকে এগিয়ে নিতে যেতে চাই। আমাদের এছাড়া কোনো মতাদর্শ নেই। আমাদের আমাদের বেসিক্যালি একটা কথা শুনলে অনেকে হাসবেন যে আমরা কিন্তু ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করার জন্য রাজনীতি করি না। আমরা রাজনীতি করি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের যে মত বা যে তার যে দিক নির্দেশনা, বাংলাদেশে সুষ্ঠু রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য আমরা রাজনীতি করি। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে দেখে আমরা যারা রাজনীতি করি তারা কখনো চিন্তা করি না যে রাজনৈতিক টাকা দিয়ে আমাদের পেট চালাতে হবে। তো সেজন্য আমরা মিডিয়ার লাইমলাইটে আসতে পারি না। কারণ আজকে যদি আমাদের নেতা আমাকে বলতো যে তুমি ওইখান থেকে একশো জন কর্মী নিয়ে আসবে, তখন আমি ওই এলাকায় চাঁদাবাজি, টেন্ডারবাজি করি বা যেমনি হোক না কেন আমার এলাকায় আমার সবচাইতে বড় ব্যানার টাঙিয়ে হলেও আমি এলাকা থেকে একশো জন ছেলে আনার যোগ্যতা এবিলিটি আমার আছে। তা আলহামদুলিল্লাহ আমার নেতা আমাদেরকে আমাদেরকে ভালো ছাত্র সংগঠন বা সুষ্ঠু ধারার রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য এই ধরনের একটা স্বাধীনতা দিয়েছে। সো আমরা মিডিয়ার লাইমলাইট থেকে একটু বাইরে থাকি। তো একটা জিনিস, আরেকটা জিনিস কি, যে যে জিনিস ওঠে খুব তাড়াতাড়ি সেই জিনিস কিন্তু ডাউনও হয় খুব তাড়াতাড়ি। তো এই জিনিসটা মাথায় রাখবেন। বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে, তার যে গতিবেগ আছে সুষ্ঠু ধারার রাজনীতি প্রতিষ্ঠা করার লক্ষ্যে ঢাকা শহর থেকে শুরু করে সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের অঙ্গ সংগঠন, সরি বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের বিভিন্ন কমিটি দেওয়া আছে। তো যারা যারা হচ্ছে নির্ভয়ে বা শুধুমাত্র যে অনেকেই এটা ভয় থাকে যে আমার চাঁদাবাজি করতে হবে এই কারণে রাজনীতি থেকে দূরে থাকেন, তারা মোস্ট welcome Bangladesh জাতীয় ছাত্র সমাজে আপনিও যোগ দিতে পারেন। কারণ আমি যেহেতু বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজে যোগ দিয়ে আমার এক টাকা চাঁদাবাজি করা লাগে নাই, ইনশাল্লাহ আপনাদেরকেও করতে হবে না, বা আপনার ক্যারেক্টার কি কেউ একটা খোঁচা দিতে পারবে না কলম দিয়ে। সো সো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আর বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ ইনশাল্লাহ বাংলাদেশের একদিন সবচাইতে বড় ছাত্র সংগঠন হবে, কথাটা মাথায় রাখবেন।